আজ আমরা একটা এমন একটা ভিডিও এনেছি, সেই ভিডিও দেখার পর আপনাদের গা শিউরে উঠতে পারে কীরকম অসহায় হলে শিশুকাল কাঁদে কাঁদে জীবনে এইরকম স্মৃতি বয়ে আনে। তো আজকে ভিডিও শুরু করার আগে তার আগে বলতে চাই, আমার একশো তেরোটা সাবস্ক্রাইবের মধ্যে তোমরা কত নম্বর সাবস্ক্রাইব থেকে কত নম্বর সাবস্ক্রাইবার থেকে আমার ভিডিও দেখতে আসো, অনুরোধ থাকবে আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেখবেন। তো আজকে ভিডিও শুরু করা যাক। আমাদের দেশে প্রায় একশো ভাগের মধ্যে পঁচিশ পার্সেন্ট লোকেই বা শিশুরাই শিশু শ্রম কাজ করে তাদের জীবিকা নির্বাহ করছেন। কারো কারো আর্থিক প্রবলেম, কারো কারো আর্থিক চাহিদা, আর্থিক অনেক বিভিন্ন অভাবে তারা শিশুকাল থেকেই শ্রম করে তাদের পরিবারকে সহায়তা করছে, টাকা টাকা দিয়ে সহায়তা করছে। তো অনেক শিশুরা কলকারখানায়, গার্মেন্টসে এবং বিভিন্ন উৎপাদন প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে কাজ করে তাদের তাদের পরিবার চালাচ্ছে। এর ফলে অল্প বয়সী শিশুরা তাদের মৌলিক চাহিদাকে মানে বিচ্ছিন্ন হচ্ছে বা অধিকার থেকে বিচ্ছিন্ন হচ্ছে। যেমন ধরা যাচ্ছে পড়ালেখার দিক থেকে, তারপর হচ্ছে মৌলিক চাহিদা বা যে তোমার যে জন্ম নিবন্ধন করতে থেকে তারা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। কাজ মূল কারণ হচ্ছে শিশু শ্রম, অল্প বয়সে শিশুদের দিয়ে কাজ করানো। আমাদের আইন অনুযায়ী আঠারো বছর নিচে শিশু বা কিশোরদের কাজ করা হয় সেটা বেআইনি, সেটা আইন হিসেবে মানবাধিকার লঙ্ঘিত কাজ একটা। তো চলো এবার মূল মূল পয়েন্টে যাওয়া যাক। তো পরিবার থেকে যদি একটা ছোট্ট একটা শিশু সন্তান করে তার পরিবার থেকে অনেক রকম হাসি আনন্দ হিসাবে আমরা আনন্দ উল্লাস করে থাকি। তো এক গ্রামে একটা সুন্দর পরিবার ছিল, হাসি খুশি ফ্যামিলি ছিল। তো ফ্যামিলি থেকে একটা ছোট্ট একটা পুত্র সন্তান জন্ম পুত্র সন্তান জন্ম নেয় এবং তার পিতামাতা ছিল কিন্তু মধ্যবিত্ত, যেমনটা মানে গরিব ছিল না, এমনটা ধনী ছিল না, ঠিক মাঝামাঝি মধ্যবিত্ত। প্রতিটি প্রতিটি পিতামাতাই চান তার সন্তান যেন মানুষের মতো মানুষ হয়ে দেশে উন্নতি করে। বা তার পিতামাতা তাকে আদর করে নাম নাম দিয়েছিল সিয়াম। সিয়াম এখন দুই বছরের বাচ্চা, আস্তে আস্তে বড় হতে হতে এখন বারো বছরে পা দিয়েছে পা দিয়েছিল। সে ক্লাস এখন ফাইভে পড়ে। খুব হ্যাপি ফ্যামিলি এবং তার আগেতে আগে সে ভালো দিনকাল চলছিল। আর জীবনে এমন একটা সময় আস মুহূর্ত আসে যা বলে আসে না, দুর্ভাগ্য এখানে এসে গেল। তো আসলে দুর্ভাগ্য বলা যায় না, তার বাবা তারপরে আর্থিক সমস্যা, মানে আগের চেয়ে উন্নতি হতে পারছিল না, তার আগের সাথে মধ্যবিত্ত থেকে আর একটা নিম্ন নেমে গিয়েছিল, কারণ তার নুন আনতে পান্তা বলে কথাই আছে না। তো এরকম করতে করতে তার আর্থিক মানে একবেলা খাওয়াতে দুই বেলা দ্বিতীয়বারে খাওয়া যেত না, সেই পয়সাটুকু থাকতো না। তো সেই জন্যে এই এই সিয়াম ছোট্ট শিশুটা, বারো বছর শিশুটা এখন কাজ করে বেড়াচ্ছে, কাজ করছে পিতামাতাকে সাহায্য করার জন্য, পরিবারের উন্ন সংসার চালানোর জন্য সে বারো বয়স থেকেই। তো তার বাবা কিন্তু কৃষিকাজ করে নিয়ে কৃষিকাজে নিয়ে যেত ছিল। তো তার পাশাপাশি এখন সিয়ামও তার অল্প বয়সে কাজে লেগে পড়ে। তো এরকম করতে করতে প্রায় তিনটা চার বছর যাওয়ার পর তার তার পরিবারে কিছুটা উন্নতি আসে। এখন তারা তিন বেলায় পেট ভরে খেতে পারে।
আগের চেয়ে অনেক উন্নতি হয় তার পরিবারে। এরপরে যে উন্নতি হয়েছিল এরকম তারা আর মানে নিচে পিছিয়ে দেখাতে হয়নি। এবার উন্নতি করতে করতে সিয়াম অল্প কাজটা করতে করতে মানে নিজে কন্টিনিউ চালিয়ে যেতে পারে, একটা সে জমি কিনে নিজেদের একটা জমি হয়ে যায়। সে জমিতে আবার করতে করতে একটা থেকে দুটা এরকম বৃদ্ধি পেতে পেতে আবার মানে বৃদ্ধি হালকা পাতলা জমি কিনতে কিনতে সে এখন এইভাবে আরও কন্টিনিউ দুই বছর চালিয়ে যাওয়ার পরে তার পরিবারে আরও কিছু উন্নতি ঘটে এবং সিয়াম একটা নিজের টাকা দিয়ে ওই যে উৎপাদন করে যে লাভগুলো হয়েছিল ওইখান থেকে একটা ব্যবসা তৈরি করে, একটা বাড়ি থেকে দোকান দিয়ে বসে এবং বাড়ির আগের আগের যে নিম্ন থেকে উঁচু হাই উঁচু না মাধ্য মধ্য উঁচু হিসেবে একটা বাড়ি নির্মাণ করে। নির্মাণ করে আগের তুলনায় তার পরিবারে অনেক কিছু উন্নতি আসে। বাবার একটা মানে এখন নিজস্ব একটা ক্ষেত রয়েছে বা জমি রয়েছে, সেই জমিতে আগে আগে তো অন্যের বাড়িতে কাজ করে খেত, এখন নিজের জমিতে নিজে উৎপাদন করে কাউকে ভাগ দেওয়া লাগে না। নিজের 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 পরিশ্রম পরিশ্রমের ফল আসলে মিষ্টি হয়। সে করতে করতে সে একটা বড় ব্যবসায়ী হয়ে আস্তে আস্তে ধীরে ধীরে বড় ব্যবসায়ী হয়ে গেল। তা তার এখন বয়স কত জানো? পঁচিশ। সে এখন মোস্ট ব্যবসায়ী হিসেবে পরিচিত পরিচিত হয়ে যায় ওই গ্রামে। তো আজকের গল্প থেকে কী শিখলা তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো দেখো, সিয়াম কিন্তু তার পরিবার থেকে দূরে ছিল না এবং দূরে ছিল না, তার পরিবারের প্রতি সাহায্য করে গেছে। তো বাট একটাই কারণ হচ্ছে তাই সে মানে তার এগুলোর ফলে তার পরিবার থেকে মানে মৌলিক চাহিদা থেকে বঞ্চিত হয়ে গেছে। কারণ শিক্ষা হার শিক্ষা শিক্ষা তোমার লাগবেই, ঠিক আছে, তুমি যে পরিস্থিতি হয়েছে শিক্ষা তোমার লাগবে, শিক্ষা ছাড়া কোনো বিকল্প নেই। তো পয়েন্ট এক, সে শিক্ষা থেকে বঞ্চিত হয়েছে এবং তার শিশু অল্প বয়সে তার যে শৈশবকাল হারিয়ে গেছে। ভিডিওর শেষে আমি একটা কথা বলতে চাই, পরিবারের সবসময় পাশে থাকবা এবং নিজের প্রতি খেয়াল খেয়াল রাখবা, পরিবারের প্রতি খেয়াল রাখবা। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আশা করি সবাই ভালো থাকবা। আজকের ভিডিও থেকে tata, bye bye, good night, good bye.